প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি, চোখ খুলি এক নতুন দিনের দিকে। কিন্তু খুব কম মানুষই ভাবে, আমি কেন জেগে উঠলাম? আমরা দৌড়াই, কাজ করি, হাসি, ক্লান্ত হই, কিন্তু আমাদের অনেকেই জানেই না আমরা কোথায় যাচ্ছি অথবা কেন যাচ্ছি। একজন দার্শনিক বলেছিলেন, যার জীবনের একটা কারণ আছে সে যে কোনো কষ্ট সহ্য করতে পারে। ভাবো একবার, যদি তুমি জানো তুমি কেন বেঁচে আছো, তাহলে পৃথিবীর কোনো ঝড়ই তোমাকে হারাতে পারবে না। জীবন কখনো সহজ না। এখানে ব্যর্থতা আছে, এখানে প্রত্যাখ্যান আছে, এখানে এমন দিনও আছে যখন তুমি ভাববে সব শেষ। কিন্তু মনে রেখো, জীবন তোমাকে নিচে ফেলে দেয় যেন তুমি বুঝতে পারো তোমার কেনটা কতটা শক্তিশালী। দেখো, ইতিহাসের প্রতিটি বিজয়ীর জীবনে একটা কেন ছিল। প্রবক্তারা, চিন্তাবিদরা, শিল্পীরা, স্বাধীনতার যোদ্ধারা, তারা কেউই সহজ পথ বেছে নেয়নি। কিন্তু তাদের একটা কারণ ছিল যা তাদের প্রতিবার ব্যর্থতার মধ্যেও টেনে তুলেছে। তারা জানত, আমি কেন এখানে। হয়তো তোমার কেন হলো তোমার মা বাবা, তাদের মুখে হাসি ফোটানো। হয়তো তোমার কেন হলো সেই স্বপ্ন যা একদিন তোমাকে স্বাধীন করবে। অথবা তোমার কেন হলো বিশ্বাস যে আল্লাহ কখনো এমন কোনো পথ দেন না যা অতিক্রম করার ক্ষমতা তোমার নেই। তুমি জানো, মানুষ তখনই ভেঙে পড়ে যখন সে তার কেন হারিয়ে ফেলে, যখন লক্ষ্যটা শুধু টাকার, পজিশনের বা প্রশংসার হয়ে যায়, তখন মন ভরে না। কিন্তু যখন তোমার কাজের পেছনে একটা গভীর উদ্দেশ্য থাকে, তখন প্রতিটি ব্যথাও হয়ে যায় অর্থপূর্ণ। তুমি সব জানো না, জানতে হবে না। তুমি শুধু তোমার কারণটা মনে রাখো, কারণ পথ যত অন্ধকারই হোক না কেন, যার কেন স্পষ্ট, তার চোখে সবসময় একটা আলো জ্বলে থাকে এবং সেই আলো তাকে আবার জীবনের দিকে টেনে আনে। তাই আজ যদি তুমি ক্লান্ত হও, হাল ছেড়ে দিতে ইচ্ছে করে, একটু থামো, চোখ বন্ধ করো আর মনে করো তুমি কেন শুরু করেছিলে। কারণ যার জীবনের কারণ আছে সে যে কোনো কষ্ট সহ্য করতে পারে।